যে আত্মাকে জানতে চায়, তার কোনো দর্শন শাস্ত্রের প্রয়োজন নেই, তার চৈতন্যকে জাগানোর প্রক্রিয়া চাই, তার পদ্ধতি চাই, যাতে সে আরও সচেতন হয়। যেমন আগুনকে তুমি উসকে দাও, ছাই জমে যায়, তুমি উসকে দিলে, ছাই ঝরে যায়, আগুনের ফুলকি ঝলকাতে থাকে। এমন একটি প্রক্রিয়া তোমার দরকার, যাতে তোমার ছাই ঝরে যায় এবং ফুলকি জ্বলে ওঠে, কারণ সেই ঝলকেই তুমি চিনতে পারবে যে তুমি চৈতন্য। এবং তুমি যত চৈতন্য, ততটাই তুমি আত্মাবান। যেদিন তুমি দেখবে যে আমি পরম চৈতন্য, সেদিন তুমি পরমাত্মা, ঈশ্বর। তোমার চেতনার পরিমাণই তোমার আত্মার পরিমাণ হবে। কিন্তু এখন তুমি প্রায় বেহুঁশ। এখন প্রায় যেন তুমি মদ খেয়ে আছো। এখন তুমি হাঁটছ, উঠছ, কাজ করছ, কিন্তু যেন ঘুমের মধ্যে। তোমার হোশ, সচেতনতা নেই। আর যদি একবার তুমি এই সমস্ত দুঃখের শৃঙ্খল, কর্মের শৃঙ্খল থেকে পার হয়ে যাও, কারণ সেগুলো তোমার আত্মার চারপাশে বাঁধা শিকল, যদি তুমি সেই সবের মধ্য দিয়ে যাও এবং হোশ না হারাও এবং সাহস বজায় রাখো যে কোনো চিন্তা নেই, যত দুঃখ আমি তৈরি করেছি, আমি পার হব। আমি শেষ পর্যন্ত যাব। আমি সেই প্রথম মুহূর্ত পর্যন্ত যেতে চাই যখন আমি নির্দোষ ছিলাম এবং দুঃখের যাত্রা শুরু হয়নি, যখন আমার আত্মা পরম পবিত্র ছিল এবং আমি দুঃখের কিছুই সংগ্রহ করিনি। আমি সেই সময় পর্যন্ত প্রবেশ করবই, যাই হোক না কেন পরিণতি, যত দুঃখ, যত কষ্টই হোক। যদি তুমি এত সাহস রাখো, তবে আজ না হোক কাল, দুঃখ থেকে পার হয়ে তুমি সেই জায়গায় পৌঁছবে, যেখানে শিবের সূত্র তোমাকে বুঝতে দেবে যে চৈতন্যই আত্মা।